তা আমি শয়তান দেখি, প্রতিদিনই দেখি, কয়েকবার দেখি। আপনারাও দেখতে রাজি আছেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ সময় পাইলে শয়তান দেখায়। বেহেশতও দেখছি আমি, দেখছেন আপনারা? দুজক দেখছি, আপনারা দেখছেন? দেখবেন বেহেশত দুজক? ইনশাল্লাহ বেহেশত দেখানো হবে, দুজকও দেখানো হইব, শয়তানও কি দেখানো হবে। তা আয়াতের শাব্দিক অর্থ হইল যে আজকে তোমরা পৃথক হয়ে যাও নেককারদের থেকে। হ্যাঁ, তোমাদেরকে আমি বলেছিলাম না তোমরা শয়তানের ইবাদত করিও না, শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন। যে হাদিসটা আপনাদের সামনে উপস্থিত করছি, তেলাওয়াত করেছি, সেই হাদিসের অর্থ হল ইগতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটা জিনিসকে তোমরা মূল্যায়ন করো পাঁচটা জিনিস আসার পূর্বে। পাঁচটা জিনিস আসার পূর্বে তোমরা পাঁচটা জিনিসকে কি করো? মূল্যায়ন করো। এক নাম্বার, সাবাবাকা কাবলা হারামিক, তোমার যৌবনকে মূল্যায়ন করো, যৌবনকালকে মূল্যায়ন করো তুমি বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বে। তুমি বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বে তোমার যৌবনকে তুমি কি করো? মূল্যায়ন করো। যৌবনকাল বাঘের মতো লাফ পারো। যৌবনকালে নামাজের কথা বললে বলো যে এখনো সময় হয়েছে না। যৌবনকালে রোজার কথা বললে বলে যে এখনো সময় হয়েছে না। যৌবনকালে হজের কথা বললে কয় এখনো সময় হয়েছে না। যৌবনকালে নেক কামের জন্য বললে কয় এখনো কি হয়েছে না, কিছু কইরা লই খারাপ হয়ে পরে তওবা করলে কি হয়ে যায় আম মুসল্লি হয়ে যায়। কখনো না। যখন আপনি বৃদ্ধ হয়ে যাবেন তখন আপনার জিভ বাড়া হয়ে যাবে শক্ত। জীবনেও আদার চেষ্টা করেন আপনি সূরা ফাতিহা শুদ্ধ হইতো না, কোনো একটা তসবিহ তাহলিল শুদ্ধ হবে না। আজীবন চেষ্টা করেন বৃদ্ধ অবস্থা, কারণ জিহ্বা আপনার কি হয়ে গেছে? শক্ত হয়ে গেছে। আপনাকে বলা হবে পড়েন ইহদিনা, কইবেন ইহদিনা। যদি বলা হয় পড়েন আলহামদুলিল্লাহ, বলবেন আলহামদুলিল্লাহ।
কোনো শুদ্ধ সহি হবে না, জিহ্বা শক্ত হয়ে যাবে, পেটের হজম শক্তি নষ্ট হয়ে যাইবে, চোখের পাওয়ার কমা যাইবে, মুখের দাঁত পড়ে যাইবে, শরীরের শক্তি নষ্ট হয়ে যাইবে, শরীরের শক্তি নষ্ট হয়ে যাইবে। মুখ দিয়া জবান দিয়ে একটা কথা বলতে ইচ্ছা করলে মুখে আর একটা আসবে। কথা ঠিক না বেঠিক? চোখে কোনো পাওয়ার থাকবে না। নামাজ ধরলে অধিকাংশ সময় মনটা চাইবে যে বৈশা বৈশা নামাজ পড়ি। অনেক মানুষ, বৃদ্ধ মানুষ, বুড়া মানুষ বাড়িতে বৈশা বৈশা নামাজ পড়ে, এমনি বাজারে গিয়া দৌড়ে আটতারে সদাই করে, কিন্তু বাড়িতে বৈশা নামাজ পড়ে। নামাজের মধ্যে কি 13 ফরজের মধ্যে একটা হইল কিয়াম করা, দাঁড়ায় নামাজ পড়া। ওখান যদি সে বৈশা নামাজ পড়ে নামাজ হইব? নামাজ হবে না। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইগতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। এক নম্বরে হলো সাবাবাকা কাবলা হারামিক, তোমার যৌবন কালকে তুমি মূল্যায়ন করো, তুমি বৃদ্ধ বুড়া হয়ে যাওয়ার পূর্বে। যখন তুমি বৃদ্ধ হয়ে যাইবে তখন তোমার কোনো ইবাদতের মধ্যে মন বসবে না। যখন তোমার শরীরের মধ্যে শক্তি থাকবে, যখন তোমার যৌবন থাকবে, তখন তুমি 4 রাকাতের মধ্যে তুমি কোরআন শরীফের 15 পারা পড়তে পারবা তাহাজ্জুদের নামাজে। যখন শরীরে শক্তি থাকবে তখন তাহাজ্জুদের নামাজে 15 পারা পড়তে পারবেন, 10 পারা পড়তে পারবেন। আর যখন বৃদ্ধ হয়ে যাবে তখন তো এই শীতের দিন তো তাহাজ্জুদের নামাজ দূরের কথা, ফজরের সময় তো গরম পানি না করে দিলে ফজরের নামাজ পড়ুন না। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ হ্যাঁ, এই কারণেই ইগতানিম খামসান কাবলা খামসিন সাবাবাকা কাবলা হারামিক, তোমার যৌবন কালকে তুমি মূল্যায়ন করো বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বে। যারা দরজওয়ানি তৌবা করদান খাসলতে গাম্বরি ওয়াক্তে ফিরে গিরগে জাদা মিশাওয়াজ ফরহেজগারি। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন যে যৌবনকালে আল্লাহর ইবাদত করা এটা হলো নবীদের চরিত্র। যৌবনকালে আল্লাহর হুকুম মানা, মান্যা চলা এটা নবীদের অভ্যাস।
বৃদ্ধ বুড়া হয়ে গেলে তো সিংহটাও মুসল্লি সাজা যায়। ওয়াক্তে ফিরে গিরগে জাদা মিশাওয়াদ ফরহেজগারি। বৃদ্ধ বুড়া অবস্থা, যে বাঘ জঙ্গলের রাজা সেও মুসল্লি সাজ্জা যায়। জঙ্গলের রাজা সমস্ত জঙ্গলের পশু পাখিরে যে অত্যাচার করে সেইটাই কেডা বাঘ না? কিন্তু যখন বৃদ্ধ হয়ে যায় তখন তারা সবাই কবা আমার কিছু তোমরা বাঁচাও, ওখানে আর আমি কিছু শিকার করতে পারি না, আমি উপাসী থাকতে থাকতে মরলাম। কেডা কয়? বাঘে। এই কারণেই আল্লাহ তাআলা দুনিয়াতে যত নবী রাসূল পাঠাইছেন তাদের যৌবনকাল থেকেই তারা কি আবেদ। এই কারণেই হাদিসের মধ্যে আরেক হাদিসে আছে, আল্লাহ তাআলা 7 প্রকার মানুষকে আল্লাহর আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। তার মধ্যে 1 নম্বর হইল ওই যুবক যে যৌবনকাল থেকেই আল্লাহর হুকুম পালন করে। 7 প্রকার মানুষের মধ্যে এক প্রকার ওই যুবক, যেই যুবক যৌবনকাল থেকেই সে আল্লাহর হুকুম কি করে? শাবন নাশাফি ইবাদাতিল্লাহ। ওই যুবক যে যৌবন কাল থেকেই আল্লাহর ইবাদতে মশগুল। আর যুবকরা এখন সবাই তাই না, যে সমস্ত মানুষটা এসে প্রায় দাড়ি ফাঁকা আর কয়েকটা ফুলাফান, যুবকরা তো নাইনি। হ্যাঁ, তারা বাজারও। আল্লাহ তাআলা বলছেন তোমরা 3 প্রকারের মানুষরে তোমরা বন্ধু বানায়ও না। কত প্রকারের মানুষ? 3 প্রকারের মানুষের তোমরা বন্ধু বানায়ও না। 3 প্রকারের মানুষের সাথে তোমরা চলল না। 3 প্রকারের মানুষের সাথে তোমরা উঠা বসা করো না। এরার উপরে যে কোন সময় আল্লাহর গজব নাজিল হয়ে যায় তার কোনো কি নাই, সময়ের নির্দিষ্ট নাই। তিন প্রকার মানুষের সাথে তুমি উঠা বসা করো না, তুমি তার সাথে চলো না, তাকে বন্ধু বানায়ও না। আল্লাহ তাআলা বলেন সূরা কাহাফে 1 নম্বর, ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা।
আল্লাহ বলেন, ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, ওর অনুসরণ করো না যার সাথে ঘন্টা ঘন্টা চলো, চলার পরে একবার আল্লাহর জিকির মুখ দিয়ে আসে না, ওইরকম ব্যক্তির সাথে চলো না যার সাথে ঘন্টা ঘন্টা বসে রইছ, একবারও তার মুখ দিয়ে আল্লাহর নাম আসে না। ওয়ালা তুতি, তুমি অনুসরণ করো না, মান আগফালনা কালবাহু আন যিকরিনা, ওর সাথে তুমি চলো না যার কলবকে আমি গাফেল বানায় দিছি আমার জিকির থেকে, অর্থাৎ যে ঘন্টায় ঘন্টায় বসে থাকে আমার জিকির থেকে সে গাফেল, কোন সময় তার উপরে আমার গজব নাজিল হয় তার কাছে তুমি বইসো না, তার কাছে তুমি কি হলো না, বইসো না। যে আমার জিকির থেকে যে কি থাকে, গাফেল থাকে, বেখবর থাকে, ঘন্টার ঘন্টা বসে রইলা, একবারও সুবহানাল্লাহ কইল না, একবারও আলহামদুলিল্লাহ কইল না, একবারও হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মাল নাসির, আল্লাহ আল্লাহ শব্দটা উচ্চারণ করলো না, এইরকম ব্যক্তির কাছে তুমি বইসো না, বইসো না। শয়তান আল্লাহ তাআলার একটা হুকুম মানছেন না, যে আল্লাহর হুকুম মানে না, শয়তান এর কাছ থেকে 70 গজ দূরে থাকে। কে লাগি? শয়তান আল্লাহর এক হুকুম মানছেন না। শয়তানরে বলা হয়েছিল, শয়তান তুই না আদম রে সিজদা করুই। হ্যাঁ কয়, আমার আল্লাহ বানাইছ আগুন দেয়া, তারে বানাইছ মাটি দেয়া, আমি তারে সিজদা করতাম। এই একটা হুকুম মানছেন না, এই কারণে তার সারা জীবনের ইবাদত কি হয়ে গেছে? ধ্বংস হয়েছে। আর যে আল্লাহর হুকুম মানে না, যে আল্লাহর জিকির করে না, যে নামাজ পড়ে না, যে রোজা রাখে না, সে আল্লাহর শত শত ফরজ নষ্ট করতেছে। হ্যাঁ, শয়তানে কয়, এক অর্ডার, এক হুকুম না মানার কারণে আমার উপরে এত গজব, আর যে আল্লাহর হুকুম মানে না হের উপরে তো কোন সমাজে হাজার হাজার গজব একসাথে হইয়া যা, এইটার কোনো কি নাই, নির্দিষ্ট সময় নাই। তাই আমি এর কাছে যাইতাম না, অনেক দূরাত থাকে শয়তান, বুঝলি না? আল্লাহ বলেন ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন জিকরিনা, ওরে তুই বন্ধু বানাইস না, ওর অনুসরণ করিস না যার মুখের মধ্যে আল্লাহর জিকির নাই। আর আকিমিস সালাত আলী জিকরি, আল্লাহ বলেন আকিমিস সালাত আলী জিকরি, নামাজ করো আমার স্মরণের জন্য, আমার জিকিরের জন্য। এক নম্বরে রইল যার অন্তর, যার মুখে, যার জিহ্বায় কোনো জিকির নাই আল্লাহর, তারে বন্ধু বানাইবার লাগি কি করছে? না করছে। তারে বন্ধু বানাইবার লাগি কি করছেন? না করছে। তাহলে যার অন্তরে জিকির নাই সে মানুষ না, সে কি? সে শয়তান। দুই নম্বর ওয়াত্তাবা হাওয়াহু, ওয়াত্তাবা হাওয়াহু, যে নিজের মনে যা চায়, মনে যা চায়, মন গড়া যে চলে। ওয়াত্তাবা হাওয়াহু, যে মনে যা চায় ওইভাবেই সে চলে, সে কোনো দিন ধর্মের তোয়াক্কা করে না। এমন ব্যক্তিরে তুমি অনুসরণ করো না। এক নম্বর হলো যার মুখে আল্লাহর জিকির নাই। দুই নম্বর হলো ওয়াত্তাবা হাওয়াহু, যে নিজের চাহিদা অনুসারে চলে। মনে চাইতেছে টেলিভিশন দেখবার লাগি টেলিভিশন দেখে, মনে চাইতেছে জুয়া খেলবার লাগি জুয়া খেলায়, মনে চাইতেছে লুডু খেলবার লাগি লুডু খেলায়, মনে চাইতেছে টিভি দেখবার লাগি টিভি দেখে, মনে চাইতেছে মোবাইলে উলঙ্গ ছবি দেখবার লাগি ছবি দেখে, মনে চাইতেছে সুদ খাইবার লাগি সুদ খায়, মনে চাইতেছে ঘুমাইবার লাগি ঘুমায়, মনে চাইতেছে এরকম খারাপ কাজ করার জন্য খারাপ কাজ করে। মন অনুযায়ী যে চলে, যে কোনো দিন ধর্মের তোয়াক্কা করে না, তাকে তুমি বন্ধু বানাইও না, তার অনুসরণ তুমি করিও না।
এর অনুসরণ তুমি কি হলো না, করিও না। এক নম্বর হলো যার অন্তরের মধ্যে, যার জিহ্বার মধ্যে কোনো আল্লাহর জিকির নাই। দুই নম্বরের হলো যে মন গড়া কি করে চলে। তিন নম্বর হলো ওয়াকানা আমরুহু ফুরুতা, ওয়াকানা আমরুহু ফুরুতা, তার যত কাজকর্ম আছে সবগুলি হলো সীমালঙ্ঘন। ওয়াকানা আমরুহু ফুরুতা, যার কাজকর্মগুলি হলো ফুরুত, ফুরুত মানে সীমালঙ্ঘন, যত কাজ সব তার সীমালঙ্ঘন। এই তিন গুণ যার আছে, এক নম্বরের হলো যার মধ্যে কোনো আল্লাহর জিকির নাই, দুই নম্বর হলো যে তার মন গড়া চলে এবং যে সীমালঙ্ঘন করে। এই তিনটা গুণ যার মধ্যে আছে হে হইল শয়তান। হে হইল কি? শয়তান। অহন যে নাকি মন গড়া চলে বেপর্দা, মন গড়া আছে কি বেপর্দা চলে, তাহলে বেপর্দা চলে যে হে কি মানুষ না শয়তান? হে কি শয়তান, বুঝলি? যে মন গড়া চলে, হ্যাঁ ওই হ্যাঁ নমাজ তো হেরা বসে হচ্ছে লুডু লইয়া, তাহলে সে মানুষ না শয়তান? হ্যাঁ, যে নামাজ তো কি করছে এরকম ভাবে, হ্যাঁ যে মন গড়া চলে। তো বলতেছিলাম যে পাঁচটা জিনিস হওয়ার পূর্বে পাঁচটা জিনিস তোমরা কি করিও, মূল্যায়ন করিও। এক নম্বর হলো যৌবনকে মূল্যায়ন করিও বৃদ্ধ হয়ে যাওয়ার আগে পূর্বে, এবং সিহাতাকা কাবলা সাকামিক, তোমার সুস্থতাকে তুমি মূল্যায়ন করো অসুস্থ হয়ে যাওয়ার পূর্বে। যখন অসুস্থ হয়ে যাবেন তখন মান্নত করেন যে তিন চিল্লা দেম, কিন্তু যখন সুস্থ থাকতেন তখন যদি আপনি তিন চিল্লাত যাইতেন তখন তো আর মান্নত করা দরকার পড়তো না। এই কারণেই সুস্থতাকে মূল্যায়ন করেন অসুস্থ হয়ে যাওয়ার পূর্বে। ও গিনা আঁকা কাবলা ফেকরিক, তোমার সচ্ছলতাকে তুমি মূল্যায়ন করো তুমি অসচ্ছল হয়ে যাওয়ার পূর্বে। অসচ্ছল হইয়া যখন আপনার কাছে কিচ্ছু নাই তখন মনে মনে ভাবেন যে আমি যদি 1 কোটি টাকার মালিক হইতাম তাহলে 50 লক্ষ টাকা দেখালাম ফহির মিসকিন রে। কিন্তু যখন আপনার 50 লাখের মালিক ছিলেন ওই সময় আ জাগা কু জাগায় কি করছি, খরচ করছি। কথা ঠিক না ঠিক? গিনা আকা কাবলা ফাকরিক, তোমার সচ্ছলতাকে কাজে লাগাও, কাবলা ফাকরিক, তুমি অভাবী হয়ে যাওয়ার পূর্বে। তুমি যখন অভাবী হয়ে যাবা ওই সময়, হ্যাঁ, ওই সময় আফসোস করলে লাভ নাই। যখন তোমার সচ্ছলতা আছে ওই সময় তুমি করবা। তুমি যখন বৃদ্ধ হয়ে যাবা, বুড়া হয়ে যাবা, সচ্ছলতা আছে, তুমি কইবা যে ইমুক জায়গায় 10,000 টাকা দান করে যাও, তখন ফুলাফানে কইব সেই বুড়া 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 বিছানাত শুয়ে যায় আবল তাবল কইতেছে, এখন তো বেন ঠিক নাই, আচ্ছা কইতে থাক। 10,000 টাকার কথা ঘরও কিন্তু সন্দেহের মধ্যে 1 লাখ টাকা আছে, কিন্তু আপনি শোয়া অবস্থা কইতেছেন 10,000 টাকা এই মুখ মাদ্রাসা দেয়া দে রে বা। তখন তারা কইব, আরেকজনরে কইব কি, কইলে আমার বাপ না বেন্ডি ফেট হয়েছে, তখন কয়েকদিনের মধ্যে মারা যাইব। কথা ঠিক না ভাই ঠিক? যখন আপনার শরীরে শক্তি আছে, যখন আপনার অর্থ আছে, তখন আপনি আর কাজ নিজে করে দেবেন। তাই না? এটা কেন গিনা আকা কাবলা ফেকরিক, আপনার সচ্ছলতাকে কাজে লাগান আপনি অভাবী হয়ে যাওয়ার পূর্বে। ও ফেরা গেকা কাবলা শুকলিক, আপনার অপসরতাকে কাজে লাগান আপনি ব্যস্ত হয়ে যাওয়ার পূর্বে। আপনি যখন অবসর তখন আপনি কি করেন, দিনের কাজ করেন, আল্লাহর হুকুমগুলি পালন করেন, বেশি বেশি করে জিকির আজকার করেন, বেশি বেশি করে কি করেন, তেলাওয়াত করেন। যখন আপনি কোনো নেতা হয়ে যাবেন, যখন আপনি এলাকার চেয়ারম্যান হয়ে যাবেন, যখন আপনি মেম্বার হয়ে যাবেন, যখন আপনি এমপি হয়ে যাবেন, মানুষের লোকে কথা কইতে কইতে তো আপনি ঘুমাই বেরবি পাইতেন না, আপনি কুমালা তসবি করবেন। মানুষের লোকে কথা বলতে বলতে আপনি তো সময় পাইবেন না। জান ওই সাহিম সাহেব এমপি হয়েছে, বাড়ির দিকে আহেন গে, এখন পর্যন্ত, হ্যাঁ এখন পর্যন্ত 200 মোটর সাইকেল বোঝা আছে, বুঝলি? আমি খালি কই যে আমি গেছিলাম একদিন, হ্যাঁ হেলে হেলে যে মাঝিয়াল মাদ্রাসার সভাপতি, দেখছি যে 200 মানুষের সাথে দুই মিনিট করে গপ করে, তাহলে কত মিনিট লাগবো?